আমাদেরও আছে আশঙ্কা এ কারণে যে আপনি লক্ষ্য করুন যে যেসব শেষ পর্যন্ত তো রাজনৈতিক শক্তিগুলি একটা দেশের ভবিষ্যৎকে নির্ধারণ করতে প্রধান ভূমিকা রাখে তো রাজনৈতিক শক্তিগুলো যারা গত বিশ বাইশ বছরে সমাজের মধ্যে যে সমস্ত সংস্কারের আকাঙ্ক্ষা উঠে এসেছে এবং বিভিন্ন দফা কারোর একত্রিশ দফা কারোর সাতাইশ দফা কারোর নানান ধরনের দফা আমরা প্রণীত হতে দেখেছি এই দফাগুলি কিন্তু প্রণীত হয়েছে গণতান্ত্রিক সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তারই চাপের মধ্যে সেই পর্যায়ে যখন একটা গণ অভ্যুত্থান হলো এবং নতুন করে মানুষের আশা জাগ্রত হলো নতুন করে শত শত মানুষকে আত্মাহতি দিতে হলো সঙ্গত কারণেই গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে যে গণতান্ত্রিক কর্মসূচি তার পরবর্তী সময় তার থেকে একটু বেশি হতে হবে ওকে যদি অর্থাৎ একত্রিশ দফা সাতাইশ দফা দশ দফা প্লাস কিছু একটা হতে হবে কারণ হচ্ছে তা নাহলে এই যে মধ্যের সময়টাতে মানুষের যে আত্মত্যাগ তার মধ্য দিয়ে জাগ্রত নতুন আশা তার সমতা ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি এবং ওই আন্দোলন যে ব্যানারের অধীনে হয়েছে সেটার নামে ছিল বৈষম্য বিরোধী আন্দোলন সুতরাং সেখানে এই আশাটা আমরা করি আশঙ্কার জায়গা হচ্ছে এই জায়গায় তারা কিন্তু অনেকেই বিভক্ত হয়ে পড়ছেন বা বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার কিছু রাজনৈতিক অর্থনৈতিক পদক্ষেপ আমরা লক্ষ্য করছি সেগুলি ঠিক বৈষম্য বিরোধী সমাজ এবং অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার অনুকূল ব্যবস্থা হিসেবে মনে হয় না কারণে আমি বলছি আশা এবং আকাঙ্ক্ষার আশঙ্কা আপনি তো মানে এত চমৎকার করে ব্যাপারটা বললেন অনেকগুলি বিষয় চলে আসছে কিন্তু আমি আবার একটু দেখতে চাই যে জুলাই অগাস্টের স্পিরিট যেটা কথা বলা হচ্ছে যেই কারণে আসলে সতেরো বছর না হলেও পনেরো বছর ধরে চেপে থাকা একটা সরকারকে মানে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার ক্ষেত্রে সবাই আসলে একমত হয়েছিল সেই স্পিরিটটা তো আছেই আপনি এই অনুষ্ঠানের আগে আমাদের দৃষ্টি আকর্ষণ করলেন এবং আমরা এটা নিয়ে আলোচনা করলাম যে আমরা এই মুহূর্তেই দেখতে পাচ্ছি যে জুলাইয়ের একটা ঘোষণাপত্রের প্রয়োজন অনুভব করেছেন ডিসেম্বরের শেষ সপ্তাহে এসে বৈষম্য এবং সেই ঘোষণাপত্র চূড়ান্ত করতে বৃহস্পতিবার একটা সর্বদলীয় বৈঠকের কথা বলেছেন আপনি আমাদের এটাই আসলে জানালেন যে কিছুক্ষণ আগে এই খবরটি এসছে এটা নিয়ে আপনি আসলে কি মনে করেন এই যে জুলাই আন্দোলন জুলাই ঘোষণাপত্র এই একত্রিশ তারিখে দেওয়া হবে সরকারকে দিতে হবে নয় তারিখের মধ্যে দিতে হবে দশ তারিখের মধ্যে দিতে হবে এখন আবার কবে দেওয়া হবে সেটা নিয়ে আলোচনা আমার আপনার নিশ্চয়ই খুব ভালো করে জর জর অয়েল পড়া ব্যাপারটাকে আসলে নিউ স্পিকের দিকে যাচ্ছে কিনা মানে মানে এইটার নিয়ে একটা আলোচনার মধ্যে যাওয়া আপনি যদি আমাদের একটু দেখুন সর্বশেষ জুলাই অগাস্টের আন্দোলন আমি আগেই বলেছি একটা বিরাট আন্দোলনের দীর্ঘব্যাপী আর সময়ব্যাপী ধারাবাহিকতায় এটা সফল হয়েছে এবং সেই সাফল্যের পেছনে এই যে তরুণরা যারা ছিল তরুণ ছাত্ররা ওই বৈষম্য বিরোধী আন্দোলন যারা নেতা ছিলেন তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল যে অনেক সাহসী সিদ্ধান্ত নিতে বুক দিতে পেরেছিলেন পেতে এবং তাদের উপর মানুষের আস্থা ছিল এর আগে কিন্তু এই গত পনেরো বছরে কম মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়নি নিপীড়নার শিকার হয়নি এবারও হয়েছে কিন্তু অন্যরা আমরা লক্ষ্য করেছি যে এক বিপনশের একটা পর্যায়ে কিংবা নেপিড়নের একটা পর্যায়ে আন্দোলন প্রত্যাহার করেছেন কিংবা আন্দোলন থেকে পেছনে গেছেন কিন্তু এই ছাত্রদের আহ্বানে মানুষেরও একটা আস্থা তৈরি হয়েছিল এটা যেমন সত্যই কারণে তারা সাফল্য অর্জন করতে পেরেছেন সাফল্যের কারণে এই আন্দোলনের বিজয়ের মধ্যে এবং বিজয় পরবর্তী সরকার গঠনে তাদের একটা প্রাধান্য চলে আসে এটা খুব ন্যায্য কিন্তু আপনি যখন প্রায়োগিক রাজনীতির হিসাব করবেন তখন যে যখন অধ্যাপক ইনুস কিংবা ধরুন সেই সরকার অন্যান্য নেতারা বলেন যে ছাত্ররা এই ছাত্ররা কারা এই ছাত্ররা বলতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন সংগঠিত শক্তি ছিল না তারা ছিলেন আন্দোলনের সঙ্গে জড়িত চিন্তাশীল তরুণরা ইন্ডিভিজুয়াল ছিলেন তখন তারা কোনো সংগঠিত শক্তি ছিলেন না বলে প্রধান সূত্রই সমস্ত রাজনৈতিক দলগুলি যারা শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন তাদের কিন্তু কামিয়াব হয়ে যাবার পরে তারা কিন্তু আপন আপন রাজনীতি পুরনো আপন আপন ভাবাদর্শ এবং তাদের ছাত্র সংগঠনগুলিও সেই রাজনীতিতে নিজেদেরকে নিয়োজিত করেছে এবং এটা খুব অস্বাভাবিক না তাদের উচিত হলো এই স্পিরিটটাকে যেখানে শুধু একটা স্বৈরতান্ত্রিক সরকারের বদলে আরেকটা অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা এই রাষ্ট্র এবং রাজনৈতিক আইনগত কাঠামোর মধ্যে লক্ষ্য নয় সমাজে সমতা নিশ্চিত করা আইনগুলির গণতন্ত্রায়ন রাষ্ট্রের গণতন্ত্রায়ন এগুলো যে তারা যুক্ত না করে সেটা দুর্ভাগ্যজনক কিন্তু বাস্তবে আমরা দেখছি তাদের অনেকেই দ্রুততর সময়ের মধ্যে একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চান রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চাইবে আপনার সেটা স্বাভাবিক কারণ রাজনৈতিক দল তো কোন শুধুমাত্র স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান নয় ক্ষমতার সঙ্গে আন্দোলনের সঙ্গে সব পতঃপ্রোতভাবে জড়িত কিন্তু ইতিহাস তাদের সামনে এই যে রক্তাক্ত ইতিহাস তৈরি হলো তাদের সামনে যে দায় সৃষ্টি করেছে এই দায় মেটানোর কাজটা তারা কদ্দূর এগিয়ে নিতে চান কিংবা সমাজ তাদেরকে বাধ্য পারে তার উপর নির্ভর করবে আপনার এই যে ভবিষ্যৎ যেটা কথা বলছেন এই কি আমি অনুমান করে কতগুলি প্রতিশ্রুতির কথা থাকবে যেগুলো এই এই ধরনের কাজ আমরা করব তো বিভিন্ন কিন্তু এখানে তো অনেক রাজনৈতিক দল তাদের ভাবাদর্শগত অনৈক্য আছে প্রচুর যেমন ধরুন যারা ইসলামপন্থী রাজনীতি করেন তারাও এই আন্দোলন অংশগ্রহণ করেছেন এই সংলাপে তারাও আসবেন ইসলামপন্থী তারা লিখিতভাবে তারা বিশ্বাস করেন এবং এটা সততার সঙ্গে স্বীকার করেন যে তারা রাষ্ট্র পরিচালনায় জনগণের সার্বভৌমত্ব মানেন না এটা তো অগণতান্ত্রিক কথা যারা আধুনিক গণতন্ত্রে বিশ্বাস করেন যেটা মূলত ফরাসি বিপ্লব মার্কিনের বিপ্লব ইত্যাদি দল ক্লাসিক গণতান্ত্রিক বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ সহ নানান অঞ্চলে ছড়িয়ে পড়েছিল তো তাদের প্রধান কথা হচ্ছে যে একটা রাষ্ট্র বা একটা সংগঠন গণতান্ত্রিক কিনা তার প্রধান হচ্ছে যে তারা ওই সংগঠন পরিচালনায় রাষ্ট্র নিজেও একটা সংগঠন জনগণের সার্বভৌমত্ব অর্থাৎ জনগণের ইচ্ছাই শেষ কথা এটা মানেন কিনা তাহলে এইরকম বিপ্রতি ধর্মী নানান সংগঠনের সঙ্গে সংলাপ হবে তারা কদ্দুর কে এগ্রি করবেন কিংবা তারা এই এটাকে এগিয়ে নেবার ক্ষেত্রে নীতিগত কৌশল কি অবলম্বন করবেন এটা আমরা এখনো জানি না যদি ধরেন যে সবচেয়ে মিনিমাম যেগুলো অগ্রগতি যেগুলো একমত হবে সেইভাবে নাকি যারা মেজরিটিরা একরকম যেটা একমত হবে এইগুলি এইসব নিয়ম কানুন প্রতিষ্ঠার উপর বা নীতিমালা নির্ধারণের উপর নির্ভর করবে যে এখানে কোনো ঐক্য হবে কিনা ইতিমধ্যে শক্তির একটা প্রদর্শনীও আমরা লক্ষ্য করছি কিন্তু বা ভবিষ্যৎ হয়তো আরো বেশি থাকবে যখন যেমন ধরুন জাতীয়তাবাদী দল যখন বা তার জাতীয়তাবাদী ছাত্র দল কিংবা অপরাপর বামপন্থী ছাত্র সংগঠনগুলি তারা এই ছাত্র বলতে যে শুধু বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে বোঝায় না সেটা প্রমাণ করবার জন্য তারা শোডাউন করবে যথা ছাত্ররা মানে আমরাও আমরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং তাদেরও অনেকের জীবন গেছে পঙ্গুত্ব বরণ করেছে যেমন অন্যান্যরাও করেছেন ফলে এইগুলিকে সমন্বয় সাধন করার মধ্য দিয়ে একটা ইতিবাচক দিকে এগিয়ে যেতে পারবেন কিনা সেটা সেইটা এখন নির্ভর করছে অধ্যাপক ইউনুসের সরকারের আপনার কি আদের সাফল্যের উপর কবির ভাই আমাদের হচ্ছে যে আপনি আসবেন বলে আমাদের কাছে অনেকগুলি প্রশ্ন আছে আমরা একটু ছোটো ছোট করে প্রশ্নগুলি করে আপনি যদি একটু ছোটো করে বলেন কারণ আপনার কথা শুনতে ইচ্ছা করে কিন্তু আমাদের দর্শকরা বলছে যে অনেক ক্ষেত্রেই তারা আসলে একটু যদি ছোট ছোট করে আপনি বলতেন তাহলে তাদের জন্য একটু বুঝতে একটু সুবিধা হইতো আচ্ছা করবে আপনি ডক্টর ইন্ডুসে সাক্ষাৎকার নিয়েছেন আমি আমার ফেসবুক স্ট্যাটাসেও এই কথা বলেছি যে আপনার উপস্থাপনা আমার কাছে আমাদের সকলের কাছে অসাধারণ মনে হয়েছে শিক্ষণীয় মনে হয়েছে পুরোটা প্রশ্ন করার ধরন এবং সাক্ষাৎকারের মাধ্যমে আপনি যেভাবে জবাবদিহিটা নিতে চেয়েছেন একজন সরকার প্রধানের আমার মনে হয় না এরকম আর আমরা খুব বেশি দেখেছি কিনা ডক্টর ইউনুস আগেও অনেকজনকে ইন্টারভিউ দিয়েছেন আমাকেও দিয়েছেন তিনি তখন সরকার প্রধান ছিলেন না অবশ্য কিন্তু যারা সরকার প্রধান হওয়ার পরও তারা ইন্টারভিউ নিয়েছেন সেখানে আপনি আপনার সাক্ষাৎকারের মধ্যে আমরা অনেক দিক নির্দেশিকা পেয়েছি যাই হোক এইটার মধ্যে আমার সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসের কথা যেহেতু বললাম সেহেতু এটাও একটু বলি যে আমি ওই সাক্ষাৎকারে যতটা বিনয় পেয়েছি ততটা উত্তর আসলে পাই নাই যতটা আমার কাছে ভালো লাগছে একজন সরকার প্রধান একজন সাংবাদিককে মানে যত বড় সাংবাদিক আপনি হন দিনের শেষে আপনি একজন সাংবাদিক একজন সাংবাদিককে পাশাপাশি বসে এইভাবে উত্তর দিচ্ছেন সেইটাও আমরা আসলে খুব বেশি দেখি নাই অন্তত আমার মনে পড়ে না করবে তো কিন্তু আপনি তার এই সাক্ষাৎকারটাকে যদি আপনি দূর থেকে দেখেন এই সরকার পরিচালনা নির্বাচন আয়োজনে নতুন রাজনৈতিক দলে এবং বাংলাদেশের মানুষের মৌলিক কিছু সমস্যার সমাধানে তাকে আসলে আপনার কতটা মানে মানে সরকারকে আপনার কতটা কি মনে হলো যে সব প্রশ্ন আপনি করেছিলেন সেসব প্রশ্ন যে দুটো পার্ট প্রথমে ইন্টারভিউটা ভালো ভালো হয়েছে বলেছেন আপনার দয়ালু এই মন্তব্যের জন্য ধন্যবাদ আমি যে যা পেশাগত কাজ কিন্তু আমি এখানে অধ্যাপক ইউনুস সাহেবকেও অনেক ধন্যবাদ দিব কারণ তিনি তো এই জটিল এবং প্রশ্নগুলির উত্তর দিয়েছেন আমরা এর আগে পনেরো বছর